সমস্ত অভিভাবক, সমস্ত ছাত্রছাত্রী প্রত্যেককেই স্বাগত জানাই আজকের লাইভে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডাটাও বেড়েছে, লাইভে আসতে দেরি হলো। বেশ কিছু হাতে গরম খবর নেই আপনাদের সামনে হাজির। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন নিমতিতা দর্শন। প্রথমে বলি যে দু হাজার চব্বিশ শেষেও প্রাথমিকের ছাত্রছাত্রীরা কম্পিউটার জানে না, এই নিয়ে বড়সড় প্রশ্ন উঠল এবং এই নিয়ে মানে শিক্ষক সংগঠন উস্তি United Primary Teachers Welfare Association deputation জমা দিয়েছে আজকে শিক্ষা দপ্তরে। আর যেটা সবথেকে আরেকটা সুখবর, এবারে পুজোর ছুটি পঁচিশ দিন করেছে প্রাথমিক শিক্ষা সংসদ এবং পুজোর ছুটির নির্দেশিকা বের করেছে। গরমের ছুটি কমিয়ে দিন করা হয়েছে আর পুজোর ছুটি পঁচিশ দিন করা হয়েছে। এই জন্য প্রাথমিক শিক্ষা সংসদকে অসংখ্য ধন্যবাদ জানাই। পুজোর ছুটি বাড়ানোর একটা দাবি চলছিল, সেই দাবিকে মান্যতা দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ দুর্গাপূজার পঁচিশ দিন ছুটি দিয়েছে এবং গরমের ছুটি দিন দিয়েছে। তবে গরমের ছুটি দিন বলে অনেকে উষ্মা প্রকাশ করেছে। গরমের ছুটি দিন, গরম যখন বাড়বে সেই সময়গুলোতে মর্নিং হবে, মর্নিং স্কুল হবে, এর থেকে আর ভালো কি হতে পারে? এই নিয়েও যে সমস্ত আজকে রিপোর্ট উঠে এসছে আপনাদের সামনে আলোচনা করব। আর একটা যেটা গুরুত্বপূর্ণ, বাম আমলের বাম আমলের প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বন্ধুরা, প্রথমে বাম আমলের নিয়োগ প্রক্রিয়ায় যে নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। সবাই লাইভের সঙ্গে থাকুন, পুরো ব্যাপারটা আজকে আপনাদের সামনে তুলে ধরব। বাম আমলের নিয়োগ প্রক্রিয়া বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মূলত পূর্ব মেদিনীপুর জেলা শাসককে এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ওই জেলায় দু হাজার নয় সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার নথি বাজেয়াপ্ত করতে বলেছেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। এবং আগামী বৃহস্পতিবার, সামনে বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। দু হাজার নয় সালের প্রাথমিকের যে নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ বোর্ডের পরীক্ষকরা নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন এক জৈনিক শিক্ষক।
ওনার নাম মৃণালকান্তি মাইতি, যেটা রিপোর্টে উঠে আসছে সংবাদ মাধ্যমের। এবং এর আগে ওই মামলায় শিক্ষা দপ্তরের সচিবের কাছে রিপোর্ট চেয়েছিলেন তৎকালীন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সময় সচিব মামলাকারীর দাবির সত্যতা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছিলেন এবং মঙ্গলবার ওই মামলাতেই নথি হেফাজতে রাখতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, এর আগে সেপ্টেম্বর গত সেপ্টেম্বরে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা দু হাজার নয় সালে মালদহে মালদহ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল দেখতে চেয়েছিলেন। এখানে বলতে হয় যে দু হাজার নয় সালে প্রাথমিকের যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল তৎকালীন বাম বামফ্রন্ট সরকার, কিন্তু দু হাজার দশ সালে ওই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এবং ওই নিয়োগ প্রক্রিয়ার মাঝখানে দু হাজার এগারো সালে ক্ষমতার রদবদল ঘটেছিল এবং ক্ষমতা এসেছিল তৃণমূল সরকার, অর্থাৎ তৃণমূল সরকারের আমলে নিয়োগটা হয়েছিল। এটা নিয়ে বিশাল প্রশ্ন উঠেছে। এখন কলকাতা হাইকোর্টে কি পর্যবেক্ষণ আসবে পরবর্তীতে সেটা আপনাদেরকে জানাবো বন্ধুরা। আর একটা যেটা মানে ছুটি নিয়ে ছুটি নিয়ে আপনারা অনেকেই জানতে পেরেছেন যে গরমের ছুটি দিন এবং পুজোর ছুটি পঁচিশ দিন। আজকে যেটা ছুটির লিস্ট প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা দপ্তর, আপনারা নিশ্চয় পেয়ে গেছেন। যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। আমার WhatsApp number nine seven double three double seven eight double seven six, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করুন, আপনাদেরকে পাঠিয়ে দেবো। আর আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলে আপনারা শপিং করতে পারেন। চ্যানেলের যে প্রোডাক্ট দেখুন শপিং বাটন আছে, সেখান থেকে আপনারা ফ্লিপকার্ট, মন্ত্র এই সমস্ত ই থেকে আপনারা মানে শপিংগুলো করবেন এই চ্যানেল থেকে। এটুকুটা আপনাদের কাছে অনুরোধ জানাবো, শপিংগুলো করবেন, যে কোনো শপিং প্রোডাক্ট চ্যানেল থেকেই পাবেন। তো যেটা ছুটির যে ক্যালেন্ডারটা প্রকাশ হয়েছে, দুর্গাপূজার ছুটি পঁচিশ দিন, এই পঁচিশ দিন ছুটি নিয়ে প্রশ্ন তুলেছে আবার শিক্ষক সংগঠন। এখানে বলতে হয় যে শিক্ষক সংগঠন এবং শিক্ষকদের দাবির মান্যতা দিয়েই কিন্তু পর্ষদ দুর্গাপূজার পঁচিশ দিন ছুটি করেছে। কারণ দাদারা যাচ্ছে, মানে ভাইরা যাচ্ছে স্কুলে আর দাদারা ছুটিতে, এই নিয়ে কিন্তু ট্রোল হয়েছিল।
এবারও এবং তার আগের বারও প্রাথমিক বিদ্যালয়গুলো পুজোর ছুটিতে খুলে যাচ্ছিলো, মাঝখানে হাই স্কুলগুলো বন্ধ থাকতো, সেই বৈষম্য কাটাতে একই ধাঁচে এবার ছুটি করেছে। এটা নিঃসন্দেহে ভালো, আপনারা অবশ্যই মতামত জানাবেন। তো এই নিয়ে প্রধান শিক্ষকদের সংগঠন the Advance Society for Headmasters and হেডমিস্ট্রেসের সাধারণ সম্পাদক জানিয়েছেন যে রাজ্যের এই সিদ্ধান্ত শিক্ষার নাকি পরিপন্থী। পুজোর ছুটিটা পঁচিশ দিন এক মাস, এটা তো ঠিকই আছে, এবং গরমের ছুটি ন দিন, এটা ঠিক আছে, একবারে বাস্তব। এটা নিয়ে যদি আবার প্রশ্ন ওঠে তাহলে শিক্ষা দপ্তরে বা কোন পথে যাবে? গরমের ছুটি ন দিন, যখন প্রচণ্ড গরম পড়বে, রোদ পড়বে, সেই সময় সমস্ত বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়গুলো মর্নিং শিফট হবে এবং মর্নিং শিফট হলে সবথেকে ভালো। অবশ্যই আপনারা এই বিষয়ে মতামত জানাবেন, আমার সঙ্গে যদি সহমত হন অবশ্যই আপনারা মতামত জানাবেন যে পুজোর ছুটি পঁচিশ দিন এটা সর্বোত্তম সিদ্ধান্ত পর্ষদের এবং এটা খুব ভালো সিদ্ধান্ত। পুজোর ছুটিতে আনন্দ করবে ছেলেমেয়েরা, আর মাঝখানে স্কুল খুলে যেত, তখন সেই মাঝখানে ছাত্রছাত্রী আসতো না ঠিক মতো। টানা ছুটি থাকলে ছুটিটাও কাজে লাগবে এবং গরমের ছুটির টাইমে অহেতুক ছুটি দিয়ে লাভ নেই, গরমের টাইমে মর্নিং হোক, এটা সবথেকে ভালো। তো যাই হোক, এই যে মানে এই ছুটির ব্যাপার নিয়ে আবার প্রশ্ন তুলেছে যে কিসের স্বার্থে কেন বারে বারে এই অবস্থা এবং বছরের পর বছর চলতে থাকছে এই ছুটির নিয়ে। তো যাই হোক, ঘটনা হলো নানা মুনি নানা মত। তো যাই হোক, আপনারা মতামত জানাবেন, আপনাদের সামনে আলোচনাটা রাখলাম। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সবথেকে যেটা গুরুত্বপূর্ণ Usthi United Primary Teachers Welfare Association আজকে বিকাশ ভবন অভিযান ছিল। Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে ময়ূখ ভবনের সামনে স্টেজ করা হয় এবং তারা সেখান থেকে আওয়াজ তুলে। সেই আওয়াজ তোলার পর দুজনের একটা টিম বিকাশ ভবনে যায় ডেপুটেশন জমা দিতে। ওনারা যে ডেপুটেশনগুলো দিয়েছেন, সত্যি এগুলো শিক্ষার স্বার্থে দিয়েছেন। ডেপুটেশনে কি কি রয়েছে তা আপনাদেরকে জানাই। তাদের দাবি যে পাঁচটি ক্লাস দুজন শিক্ষক, সবাইকে একসাথে ক্লাসে ক্লাস নেওয়া অসম্ভব। পাঁচটি ক্লাস দুজন শিক্ষক, সবাইকে একসাথে ক্লাস নেওয়া অসম্ভব। অবশ্যই যদি একটা স্কুলে যদি দুজন শিক্ষক থাকে, দুজন স্টাফ থাকে, তাহলে তো ক্লাস পাঁচটা ক্লাস চালানো অসম্ভব, সবাইকে একসঙ্গে বসিয়ে ক্লাস করতে হয়। অর্থাৎ শিক্ষক নিয়োগের দাবি, পক্ষান্তরে শিক্ষক দ্রুত নিয়োগ করতে হবে।
আবার পাঁচটি ক্লাস, আর একটা দাবি, পাঁচটি ক্লাস কিন্তু রুম আছে তিনটি বা চারটি, বাকিদের বসার জায়গা নেই। বহু জেলাতে এরকম অবস্থা আছে, কিন্তু আমাদের মুর্শিদাবাদ জেলায় যথেষ্ট এসিআর আছে, অ্যাডিশনাল ক্লাসরুম আছে, ছাত্রছাত্রীদের বসার জায়গা আছে, বেঞ্চ এগুলো অ্যাভেলেবেল আছে মোটামুটি বেশিরভাগ স্কুলে। কিন্তু শিক্ষক সংকট, মানে শিক্ষক সংকট আছে, শিক্ষক নিয়োগ করা খুব দ্রুত দরকার, এতে শিক্ষার্থীদের মঙ্গল। শিক্ষকহীনতায় মুর্শিদাবাদ জেলার অধিকাংশ স্কুলে ভ্যাকেন্সি রয়েছে এবং অন্যান্য জেলাগুলোতেও ভ্যাকেন্সি রয়েছে। তৃতীয় নম্বর যেটা তাদের দাবি, দু হাজার চব্বিশ সালের শেষেও প্রাথমিক স্কুলের ছাত্ররা কম্পিউটার কি জানে না? অবশ্যই জানে না। কোনো প্রাথমিক স্কুলে সরকার কম্পিউটার এখনও দেয়নি, তো কম্পিউটার জানবে কিভাবে? আশা করা যায় সরকার এই ব্যাপারটা দৃষ্টিগোচর করবে এবং সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে দ্রুত কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করুক। কারণ এই দু হাজার চব্বিশেও যদি প্রাথমিকের তৃতীয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা কম্পিউটার সম্বন্ধে বেসিক জ্ঞানটা যদি না থাকে, তাহলে ছেলেমেয়েরা তো বেসরকারির প্রতি আকৃষ্ট হবে, ওই সরকারি স্কুলে নাম লিখে বেসরকারির প্রতি আকৃষ্ট হচ্ছে। অনলাইনে সমস্ত কাজ থাকলেও স্কুলে কোনো কম্পিউটার নেই, একেবারে বাস্তব কথা। এখন হেডমাস্টাররা হাড়ে হাড়ে টের পাচ্ছে, স্কুলের প্রত্যেকটা কাজ অনলাইনে করতে হয়, কিন্তু কোনো কম্পিউটার নেই। তাই দ্রুত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে কম্পিউটার দেওয়া হোক, এটা সমস্ত শিক্ষকের এটা একেবারে কি বলবো যেটা দাবি আর কি, এটা একটা মূল দাবির মধ্যে অন্যতম দাবি। তারপরে চতুর্থ যেটা আছে, বিদ্যালয়ের অফিসিয়াল কাজে কোনো ক্লার্ক নেই। এটা তো লাখ টাকার স্বপ্ন আর কি, যে প্রাথমিক বিদ্যালয়ে ক্লার্ক দেবে, এটা সত্যি দিলে তো খুবই ভালো হয়, কিন্তু এটা দেবে সেই দীর্ঘদিনের এটা স্বপ্ন যে প্রাথমিক স্কুলে ক্লার্ক, হ্যাঁ হেডমাস্টাররাই তো সব, তারা তো প্রাথমিক স্কুলের শিক্ষকরাও তো আমরা বলি যে জোকার, সব কাজেই পটু, সব কাজে আগে থেকে করে। তো প্রাথমিক স্কুলে অফিসিয়াল কাজের জন্য ক্লার্ক যদি দেয়, তাহলে তো পশ্চিমবঙ্গ একেবারে শিক্ষাতে আরও এগিয়ে যাবে, এর থেকে তো আর ভালো কিছু হতে পারে না। তো বন্ধুরা, তারপরে যেটা কমায় মানে দাবি, যে বিদ্যালয়ে নোংরা পরিষ্কার করার, টয়লেট পরিষ্কার করার কোনো বরাদ্দ নেই, কোনো বরাদ্দ নেই।
টয়লেট এবং নোংরা ওই হেডমাস্টারকে বিদ্যালয় ঝাড় দিতে হয় এবং টয়লেট বাথরুম সব পরিষ্কার করতে হয়। তো এটা কখনোই কাম্য নয়। বর্তমানে ছাত্রছাত্রীরা কেউ ঝাড় দেয়নি বা তাদেরকে ঝাড় দিতে বলতেও সাহস পায় না। আগে শিক্ষক ছাত্রছাত্রী সবাই বিদ্যালয় পরিষ্কার করতো, এখন গোষ্ঠীর রাঁধুনিরাও পরিষ্কার করে না, ওই হেডমাস্টারকে ঝাড় দিতে হয়। এবং স্বচ্ছ ভারত অভিযান চলছে। স্বচ্ছ ভারত অভিযান কেন্দ্র সরকার এবং রাজ্যে নির্মল মিশন কর্মসূচি চলছে, অথচ বিদ্যালয় ঝাড় ঝাঁটা দেওয়ার জন্য কোনো রূপরেখা নেই। মাঝে মাঝে নাম নেওয়া হয় এই একশো দিনের কাজের, কিন্তু কোনো লোক এখনো পর্যন্ত নিয়োগ করা হয়নি। তাই এবার শুনছি যে মানে স্বচ্ছ ভারত অভিযানের পক্ষ থেকে সরকারকে বেশ কিছু টাকা কেন্দ্র বরাদ্দ করছে। তো সেই থেকে সেই টাকা থেকে প্রত্যেকটা স্কুলে ঝাড় ঝাঁটা দেওয়ার জন্য অবশ্যই লোক বরাদ্দ করা উচিত। এটা দু হাজার চব্বিশ সালের শেষে বলছি, এটা দু হাজার পঁচিশে যদি সরকার দেয় পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, তাহলে এর থেকে আর ভালো কিছু আশা করা যায় না আর কি। তারপর কম্পোজিট গ্র্যান্ট বন্ধ, এর ফলে চক, ডাস্টার, অন্যান্য খাতে ব্যবহৃত টাকা সেটা বন্ধ হয়ে গেছে। তারপর মানে এটা আর একটা দাবি, আর একটা গুরুত্বপূর্ণ দাবি যে শিক্ষার্থীদের বরাদ্দ ছশোর বদলে দেড়শো টাকা নিম্নমানের পোশাক বিতরণ, অর্থাৎ স্কুল ইউনিফর্মের জন্য ছশো টাকা বরাদ্দ আছে, যে পোশাক দিচ্ছে তার দাম নাকি দেড়শো টাকা, অর্থাৎ নিম্নমানের পোশাক দিচ্ছে। এটা অবশ্যই এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যে পোশাকগুলো দিচ্ছে, সরবরাহ করছে, সেগুলো দাম কীরকম যায় না, তবে কোয়ালিটি খুব একটা ভালো নয়। এই পোশাকের ব্যাপারটা যদি ছাত্রছাত্রীদেরকে ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয় বা শিক্ষকদেরকে যদি দায়িত্ব দেয়, তাহলে ছাত্রছাত্রীরা উপকৃত হবে, এর সঙ্গে দ্বিমত হওয়ার কোনো জায়গা নেই। তো যাই হোক, এই পোশাকের ব্যাপারটা বলি, এখনও কিন্তু সেশন শেষ হয়ে গেল, আর মাত্র দশ বারোটার দিন আছে সেশন শেষ হতে, তার মধ্যেও কিন্তু এক সেট মাত্র পোশাক পেয়েছে, দু সেট পোশাক বহু স্কুল এখনো পর্যন্ত পায়নি। তো এখন এই ডিসেম্বরের মধ্যে সবাইকে পোশাক দিয়ে উঠতে পারবে কি না সেটা অন্তত বলতে পারা যাচ্ছে না। তারপরে যেটা একটা দাবি আছে, মিড ডে মিলের রাঁধুনিদের কম বেতন দিয়ে দু মাসের বেতন না দেওয়া একেবারে বাস্তব। কালকেও এই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা রেখেছিলাম যে মিড ডে মিলের রাঁধুনিদের দু মাসের বেতন দেওয়া হয় না, দশ মাসের বেতন দেওয়া হয় এবং তাদের খুব অল্প পয়সায় কাজ করতে হয়। দু হাজার টাকা পার হেড পায়, কিন্তু সেই টাকাটা আবার দশ জনের মধ্যে ভাগ হয়, যেহেতু গোষ্ঠী রান্না করে অনেক স্কুলে। বিদ্যালয়ের ইলেকট্রিক বিলের আলাদা টাকা বরাদ্দ নেই, আলাদা টাকা বরাদ্দ নেই, যা ওই নাচন কুদন যেটা বলা হয় ওই কম্পোজিট গ্র্যান্টের ওপরেই সেই টাকা দিতে হয়। তো যদি বিদ্যালয়ের ইলেকট্রিক বিলের যদি বিকল্প কোনো ব্যবস্থা, টাকা না দিয়ে যদি বিকল্প ব্যবস্থা, যেমন সোলার প্যানেলগুলো বসিয়ে দিচ্ছে, শুনেছিলাম যে বিভিন্ন স্কুলে সোলার প্যানেল বসানোর কাজ চলছে, কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে এটা এখনও দিবাস্বপ্ন। দিলে ভালো সরকার, আর না দিলে কিছু করার নেই মাস্টারমশাইদের। প্রাথমিকের শিশুদের জন্য সরকারিভাবে খাতা ও ব্যাগের কোনো বরাদ্দ নেই, একেবারে ন্যায্য দাবি। হাই স্কুলের ছেলে মেয়েদেরকে খাতা দেওয়া হয়, ব্যাগ দেওয়া হয়, অথচ প্রাথমিকের একেবারে বাস্তব কথা বলছি, এখনও পর্যন্ত প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীরা খাতা আনে না, কলম আনে না। শিক্ষক মশাই নিজের পকেট থেকে কলম কিনে দেন এবং খাতা কিনে দেন। সুতরাং এই ব্যাপারটা সরকারের অবশ্যই দেখা উচিত। প্রাথমিক স্কুলে খাতা, রুল পেন্সিল এবং কলম বিনামূল্যে দিলেই শিক্ষার অধিকার আইন দু হাজার নয় বাস্তবসম্মত হবে। অবশ্যই প্রাথমিকের ছাত্রছাত্রীদের দু হাজার পঁচিশ সাল থেকে বিনামূল্যে খাতা, পেন্সিল, রাবার এবং কলম এগুলো দেওয়া দরকার। এই ব্যাপারে শিক্ষা দপ্তরের একটু ভাবা দরকার। তারপর যেটা ডেপুটেশনের অন্য যেটা পয়েন্ট, শিক্ষাবন্ধু এসএসএম স্টাফদের অতি নিম্ন অঙ্কের বেতন প্রদান, কোনো বেতন কাঠামো নেই। বন্ধুরা, এই নিয়ে আমি অনেক প্রতিবেদন করেছি শিক্ষাবন্ধুদের নিয়ে, তাদের যে বেতন কাঠামো, বেতন কাঠামো কিছু নেই, যেটা দেওয়া হয় এটা চূড়ান্ত অমানবিক, অত্যন্ত কষ্ট হয় তাদের বেতন দেখে। দু হাজার চব্বিশে যা বেতন সেটা বলার নেই, আপনারা জানেন অনেকেই হয়তো কত বেতন দেয়, দশ হাজারের নিচে। তো যাই হোক, এই সুবিধাগুলো নিয়ে তারা মানে এই সুবিধাগুলো পাওয়ার জন্য দাবি দেওয়া জানিয়েছেন, ময়ূখ ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছেন আজকে উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। প্রত্যেকটাই যে ডেপুটেশনগুলো আপনাদের সামনে বললাম, অবশ্যই শিক্ষার স্বার্থে, প্রথমে শিক্ষার স্বার্থে, বিদ্যালয়ের স্বার্থে, নিজেদের পেশাগত স্বার্থ কিন্তু একটাও উল্লেখ করেনি। তো যাই হোক, প্রত্যেকটাই মিড ডে মিলের স্বার্থে আছে, রাঁধুনিদের স্বার্থে আছে, মিড ডে মিল কর্মীদের স্বার্থে আছে। শিক্ষকরা নিজেদের স্বার্থে কিন্তু কোনো ডেপুটেশন দেয়নি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং আশা করব শিক্ষা দপ্তর এই ব্যাপারগুলো বুঝবেন এবং দু হাজার পঁচিশ সাল থেকে এই সুরাহাগুলো অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা যারা লাইভে দেখলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং আজকে আপনারা যিনারা আজকে বেশ কয়েকজন কিছু জানতে চেয়েছিলেন, আপনারা কিছু জানতে চাইলে কমেন্ট করুন। আপনারা একজন কমেন্ট করেছিলেন, নয়ন জানা মাস্টারমশাই, আপনি কমেন্ট করেছিলেন যে আপনি কমেন্ট করেছিলেন যে স্যার কনফার্মেশন লেটার না পেলে কি সারপ্লাস ট্রান্সফার সম্ভব নয়, প্লিজ জানাবেন। দেখুন, সারপ্লাস ট্রান্সফার বা যে কোনো ট্রান্সফার পর্ষদ ইচ্ছে করলে আপনাকে যে কোনো দিন যে কোনো মুহূর্তে ট্রান্সফার করতে পারে। সুতরাং কনফার্মেশন লেটারের সঙ্গে আপনার সারপ্লাস ট্রান্সফারের কোনো ই নেই, হওয়ার কোনো বাধা নেই। যদি পর্ষদ আপনাকে ট্রান্সফার করব মনে করে, তবে আপনি যখন কোনো আইনত স্বীকৃতি নিতে যাবেন, আইনত অর্থাৎ আপনি মানে কোর্ট কেসের মাধ্যমে বা কোনো আইনি প্রক্রিয়া আপনি কোনো যখন বেনিফিট নিতে যাবেন, তখন কনফার্মেশন ছাড়া আপনি সেই আইনি সুযোগ সুবিধা পাবেন না। এটাই হলো মূল কথা। আশা করি আপনি যদি লাইভে থাকেন তাহলে কমেন্ট করবেন এবং আপনার বোধগম্য হবে। আপনাকে আগেই আমি এ ব্যাপারে রিপ্লাই দিয়েছি।
যাই হোক, আপনাদের কিছু যদি কমেন্ট থাকে বলুন, লাইভে আছি। আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করব যে চ্যানেলে শপিং আপনারা করবেন, আমাদের নিমতিতা দর্শন চ্যানেল থেকে আপনারা শপিং করুন এবং আপনাদের সহযোগিতায় নিমতিতা দর্শন চ্যানেলের শ্রীবৃদ্ধি হোক, এটা আপনাদের সহযোগিতা অত্যন্ত কামনা করি। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের লাইভ এই পর্যন্ত রাখলাম। গুড নাইট, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।